ঝটপট রান্নাবান্না করে নেব, সকাল থেকে প্ল্যান করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বর্ণর অনেক পছন্দের একটি মাছ রান্না হচ্ছে, পাঙ্গাস। তো এই মাছটা যারা পছন্দ করেন তারা একবার কচুর মুখি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, একদমই অসাধারণ লাগে। তো আমার বাড়ি থেকে বলতে আমাদের বাড়ি থেকে কচুর মুখি, পটল, তারপরে হচ্ছে পিঠা বানানো চাল, মানে যখন যেটা পারে আমার শাশুড়ি সেটা পাঠিয়ে দেয়। আমার ননদ কিছুদিন পর পরই বাড়িতে যায় ওর দ্বারায়। তো কচু অনেকগুলো পাঠিয়ে দিয়েছে। তো ভাবলাম যে কচুর মুখি দিয়ে এই মাছটা রান্না করি, খেতে ভালো লাগবে। তো মাছটা ভেজে নিয়েছি। আর এদিকে কচুর মুখিটা একটু হলুদ দিয়ে আমি ভাপিয়ে নিলাম। কচুর মুখি হলুদ দিয়ে ভাপিয়ে নিলে কিছুটা কিন্তু আঠালো চলে যায়। আঠালো বলতে এই যে ন্যালপা ন্যালপা সাইজ <laughs> বলে যেটাকে আর কি, সেটা আর কি। তো ওইটা চলে গেলে রান্না করলে খেতে ভালো হয়। আর ওইটা সবালতে শুধু কাঁচা কচু রান্না করলে আমি দেখি যে ওটা বেশি হয়, আর ওটা খেতে আমার কাছে কেন জানি একটু অস্বস্তি লাগে। তো যাই হোক, আমি হচ্ছে ওটা ভাপিয়ে নিয়ে এই যে মশলা কষিয়ে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ এটা কষিয়ে নেব, নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেব, দিয়ে রান্না করে নামিয়ে নেব। তো আজকে আমি দুই রকম মাছ রান্না করব। সকালবেলা বর্ণর বাবা টাটকা রুই মাছ, সিম আর হচ্ছে টমেটো নিয়ে এসেছে, তো সেগুলো আর কি রান্না হবে। তো কচুরমুখিটা আমি রান্না করে রেখে দিলাম, দিয়ে ওই প্যানটাতেই মাছ আবার নিলাম, রুই মাছ রান্না করব। তো রুই মাছ দিয়ে টমেটো দিয়ে হালকা মাখা মাখা ঝোল রান্না করব। আর আমি এই ননস্টিক প্যানটাতে সবসময় রান্না করি, কারণ এই প্যানগুলো মাজতে ভীষণ কষ্ট হয়, এজন্য আমি ওইটাতেই বেশি রান্না করি, কারণ ওইগুলো মাজতে একদমই কষ্ট হয় না। ভাবতেছি যে ওইটার একটা সেট কিনবো, ননস্টিক একটা সেট কিনবো রান্না করার জন্যই, কারণ মাঝামাঝিটা আমার কাছে একদমই বিরক্ত লাগে কেন জানি। তো যাই হোক, আমাদের সবজিওয়ালা অনেক আমাদের পরিচিত, তো উনি ভালো কোনো সবজি আনলে আমাদেরকে ফোন দিয়ে ডাকে যে আসেন নিয়ে যান। যেহেতু আমরা প্রায় চার পাঁচ বছর হয় ওনার কাছেই সবজি কিনি, এই জন্য উনি জানে আমাদের কোনটা পছন্দ কোনটা পছন্দ না। তো বিসিওয়ালা সিম নিয়ে এসেছে, তো আমি বিসিওয়ালা সিম ছাড়া খাই না আবার। তো এই জন্য হচ্ছে আর কি ও ফোন দিয়ে ডেকেছে যে ভাই আসেন সিম নিয়ে যান। তো ও গিয়েছিল বর্ণর বাবা, তো তারপর সিম নিয়ে আসছে। তো ওগুলো রান্না করব বলতে আলু দিয়ে একটু ভাজি করব। এখন তো নতুন সিম নামছে যেহেতু দাম বেশি, তো ভাবলাম যে একটু আলু দিয়ে ভাজি করি। আর এদিকে হচ্ছে টমেটো দিয়ে রুই মাছ, মাছটা সুন্দর করে মেখে চুলায় দিয়েছি, দিয়ে কিছুক্ষণ পরে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে নামিয়ে দেবো। আর কচু দিয়ে মাছ, ওটা কিন্তু একটু হালকা ঝোল রেখেছিলাম, ওটাও তারপরেও গাঢ় হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো কিছুক্ষণ পরে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিচ্ছি। অনেককে দেখি যে রান্না কমপ্লিট হলে ধনিয়া পাতা দেয়, তো যেহেতু বর্ণর বাবা আমার ধনিয়া পাতা অনেক কম পছন্দ করে, বলতে ও একদমই পছন্দ করে না, বলে কি এগুলো ঘাস ঘাস দেখা যায়। তো এই জন্য আমি রান্নার মাঝে দিয়ে দিই, তাহলে আর কি ওইভাবে বুঝতে পারে না ও খাওয়ার সময়, তবে টেস্টটা কিন্তু ভালো হয়।
তো যাই হোক, আজকে সকাল থেকে প্ল্যান করেছিলাম ঝটপট রান্না করব। আর যেহেতু ও বাসায় নেই, একটু বাইরে গিয়েছে, আবার বর্ণ স্কুলে গেছে, ছোটো পিসিটাকে ঘুমাইছে, তো ঘুমায় এসে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো রান্নাবান্না হয়ে গেল আমার তিন রকম আইটেম। এদিকে রুমে আসলাম, এসে সব কিছু গুছিয়ে নিলাম। আর এই যে পাখা, কয়েকদিন আগে কেন জানি বারবার কারেন্ট যাচ্ছিলো, পাখাগুলো বের করেছিলাম, তো এগুলো একদম ময়লা হয়ে যায় বাইরে রাখলে। আর এই যে রুম যতই পরিষ্কার রাখার মানে গোছানো রাখার ট্রাই করে না কেন, কিন্তু ওইভাবে কিন্তু গোছানো থাকে না, বাচ্চালা রুম একটু এলোমেলো হবেই। তো তারপরেও যতটা পারি আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এদিকে এই যে তার জন্য আবার বেডটা ঠিক করলাম, কারণ সে ঘুম থেকে উঠেছে। তো তাকে ওদিকে খেলতে দিয়ে আমি ব্যালকনিতে এসে দেখি যে বাবা একটা মানে ওর বাবাকে রাত্রে আমি কাপড় নাড়তে দিয়েছিলাম, তো ছেলে মানুষের কাজ যেমন হয় আর কি, তো সে দেখি কাপড় নাড়ে দিয়েছে, কিন্তু একদমই মানে ভাঁজ ভাঁজ হয়ে আছে, তো সেগুলো ছেড়ে ছেড়ে আবার ঠিক করে দিলাম। এদিকে আমার ছোট পুচু দেখেন, সে গাড়ি নিয়ে একদম পানির বোতলগুলো সব মানে নিয়ে নিয়ে ঘুরতেছে, এসে দেখি। তো তাকে একটু সুজি খাওয়াচ্ছিলাম, তো তার গাড়ির ওই সাইডে একটা বোতল নিয়েছে, তাছাড়া সে কান্নাকাটি করে। তো বোতলটা নিচ্ছে, সুজি খাচ্ছে আর কার্টুন দেখতেছে। তো কেমন লাগলো আমার ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সবাই আমার পুচু শোনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।